কি এটা?
সুমি ডি"ভোর্স লেটার পাঠিয়েছে, 3 দিনের মধ্যে সিগনেচার করে পাঠিয়ে দিতে বলেছে। তুমি তো এটাই চেয়েছিলে, তাই না? হ্যাঁ, আমি যেন সুমিকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিই। দেখছো মা, সুমি না সব বুঝতে পেরেছিল, তাই আমার সাথে এই নাটকটা করে ও নিজেই বাড়ি থেকে বের হয়ে গেছে। হ্যাঁ, আমাকে আর কষ্ট করে বাড়ি থেকে বের করে দিতে হয়নি, ডিভোর্সটাও আমাকে দিতে হয়নি। মা, তুমি অনেক খুশি হয়েছো না? তুমি তো এটাই চেয়েছিলে, তাই না? ও অনেক খুশি হয়েছো তুমি, তাই না মা?
মিম, এই মিম, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে ফুপু?
এই নে।
মা, কিছু বলবা?
বাবারে, যা হওয়ার তো তা হয়েই গেছে, তাই না? জীবন তো একটাই, এইভাবে তো আর চলতে দেওয়া যায় না। আমি চিন্তা করছি মিমের সাথে তোর বিয়া দিব।
তুমি আমার মা, ছোটবেলা থেকে শুনে আসছি মায়ের পায়ের নিচেই নাকি সন্তানের বেহেশত। তুমি আমাকে কষ্ট করে বড় করছো, তোমার কথা কখনো অবাধ্য হইনি। শুধু মনে হয়েছে কি করলে তুমি খুশি হবা, কি করলে তোমার মনের মধ্যে একটু শান্তি হবে, আমি সেই কাজটাই করার চেষ্টা করছি। কিন্তু দেখো মা, ভাগ্যের কি নির্মম পরিহাস। জীবনে একবারে সিদ্ধান্ত নিলাম একটা মেয়েকে ভালোবেসে সম্মান দিয়ে তাকে বউ করে ঘরে নিয়ে আসলাম, অথচ তাকে বউ করে রাখতে পারলাম না। ভুল করছিলাম মা, তোমার কথার অবাধ্য হয়ে বিয়ে করছিলাম। তুমি যে খুশি হবা না সেটা না আমি ভাবতে পারিনি। আমার মা অনেক নরম, আমার মা অনেক মাটির মতো, তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। কিন্তু দেখো মা, কপালের লিখন তার খণ্ডানো যায় না। কি।